আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউস থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কাছে কিছু লুঙ্গির কালেকশন দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে খুচরা নিলে যোগাযোগ করবেন না, যারা শুধু পাইকারি নেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেননা আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধু পাইকারি বিক্রি করি। অনেকে দুই পিস বলেন, চার পিস বলেন দিয়ে থাকতা দিতাম, আমরা এই দুই পিস আর চার পিস দিই না। আমরা সর্বনিম্ন আট পিস তার নগদ টাকা দিতে হয়। আর কন্ডিশনে নিলে এই সর্বনিম্ন বিশ পিস। আমরা সারা সমস্ত বাংলাদেশেই কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো চলেন সর্বপ্রথম এই যে পাঁচাতের ভিতরে একটা কোয়ালিটি দেখাই। এই যে একটু মুরব্বীদের একটু জুড়ি চেক, মুরব্বী বা মিডিয়াম বয়সদের। এই যে দেখুন, এটা পড়তে গিয়ে সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তে মাত্র একশো আশি টাকা। দেখুন একশো আশি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন, মাত্র পেয়েছেন একশো আশি টাকা, একদম অবিশ্বাস্য রেট। এগুলি খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনার সর্বনিম্ন তিনশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র একশত আশি টাকা পিস। এই যে দেখুন, এটা আর একটা ডিজাইন, এটা একটু ডিপ কালারের ভিতরে। এই যে দেখুন, এটা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এইটাও পড়তেছে গিয়ে সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো আশি টাকা। দেখুন একশো আশি টাকায় এইটা একটু কালারফুল লুঙ্গি পেয়েছেন, এটা একটু ইয়াং বয়সের অনেক সুন্দর একটি কালার পেয়েছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কিন্তু আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন একশত আশি টাকা পিস। একবারে কিন্তু পাইকারি দাম, একবারে হোলসেল দাম। এই যে দেখুন, এটা একটু মার্শালাইজের লুঙ্গি, একটু ভালো মানের, এই ঝর্ণার ভিতরে, ঝর্ণার ডিজাইনের ভিতরে একটু মার্শালাইজ করছে। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, একদম সফটের। এটা পড়তে ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখুন চারশো টাকায় নতুন একটি ডিজাইন, নতুন একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একবারে চিকন সুতা, আপনারা কি না দিয়ে গিয়ে এগুলোই পরতে পারেন। এখানে সবই মাছ ছাড়া লুঙ্গি, খালি প্রসেস দেয়। একটা হচ্ছে প্রসেস লুঙ্গি, আর একটা হচ্ছে মার্শালাইজ লুঙ্গি। মার্শালাইজ লুঙ্গিটা চিকন হয়ে থাকে। এটা পড়তে মাত্র চারশো টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে ডিজাইন কালার দেখে নিতে পারেন। এই যে দেখুন, এটা দুই হাজার পঁচিশের একটা আপডেট ডিজাইন, একটা আপডেট কালার। এই যে দেখুন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা পড়তেছে দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা। দেখুন পাঁচশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন, কিন্তু এটা একদম সফট। এই যে দেখুন, একবারে মিহি সুতার ভিতরে, এই যে সুতার কাউন্টটা দেখার চেষ্টা করতেছে। এই যে দেখুন, একবারে মিহি সুতা, এটা পড়তেছে পাঁচশো টাকা পিস। এগুলো খুচরা কিনতে কিন্তু সাতশো টাকা, সাতশো থেকে আটশো টাকা লাগবে আপনাদের খুচরা বাজার থেকে ক্রয় করতে। আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র পাঁচশো টাকা পিস। একবারে কিন্তু আমরা সীমিত রেটে ছাড়ি, আমরা লাভ করি কম, সেল দিয়ে বেশি। এই জন্যই আমরা ওই যে দুই চার পিস নিলে আমরা দিই না, কেননা আমাদের লাভ একবার সীমিত। দুই চার পিস দিলে আমার কেয়ারিং খরচই অনেক বেশি হয়ে যায়। এই দেখুন, এটা আর একটা পাঁচাতের ভিতরে একটা কোয়ালিটি। এই যে দেখুন, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এইটা পড়তে সাতশো চল্লিশ টাকা থান, পার পিস পড়তে মাত্র একশো পঁচাশি টাকা। দেখুন একশো পঁচাশি টাকায় অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।